হ্যালো বন্ধুরা, এই লোকটিকে দেখতে অতি সাধারণ মনে হচ্ছে, তাই না? দর্শক, এই লোকটিকে দেখতে যতটাই সাধারণ মনে হচ্ছে ততটাই যেন ভয়ঙ্কর। নেই একটি পা, তারপরেও যেন ক্রাইম জগতের নম্বর ওয়ান তিনি। দর্শক, মুন্সিগঞ্জের ছেলে আবুল মিয়া, এমন কোনো কুকর্ম নেই যে কাজে জড়িত নেই তিনি। রোড ডাকাতি করতে গিয়ে ট্রাক দুর্ঘটনায় একটি পা হারিয়েছেন এই আবুল মিয়া।
তারপরও যেন থেমে থাকেনি তার কুকর্ম। এবার রাস্তায় চাঁদা তুলতে গিয়ে সেনাবাহিনীর হাতে ধরা খেয়েছেন এই আবুল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।